আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, যাদের আইসিটিতে Mcq খারাপ হয়েছে, তোমরা অনেকেই খুব টেনশন করতেছো। অনেকে বলতেছো ভাইয়া আমার পড়ালেখা করতে আর ইচ্ছা হচ্ছে না বা পরীক্ষা দিতে আর ইচ্ছা হচ্ছে না। অনেকে বলো যে সুইসাইড করব। তো যাদের Mcq 5টা 6টা বা 7টা Mcq হয়েছে, খুবই টেনশন হচ্ছে, শুধুমাত্র আজকের এই ভিডিওটা তাদের জন্য। আমি বলবো তোমরা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, তাহলে কিন্তু তোমাদের অনেক উপকার আসবে। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের এমন হয়েছে যে 5টা বা 6টা অথবা 7টা Mcq হয়েছে, তো তোমরা অনেকে ভাবতেছো যে ফেল করবা, এই জন্য অনেকে বলতেছে যে পরীক্ষা দিবা না বা আর পড়ালেখা করবা না। তো আমি এই জন্যই বলছি শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা, তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবা। আর আমি যা বলি তোমাদের বিবেক কি বলে এগুলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। দেখো, 2023 সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছিল তাদের অনেকেই Mcq 5টা 6টা 7টা Mcq হয়েছিল, তারাও কিন্তু পাস করেছে। এমনকি কয়েকজন আমি দেখেছি তারা আমার এই ভিডিওতে এসে কমেন্ট করেছে যে 2023 সালে সে পরীক্ষা দিয়েছিল, তারও নাকি যে এমন হয়েছিল, তো সেই জন্যই সে কমেন্ট করছে। তোমরা যেন একটু সাহস পাও, কেননা 5টা 6টা অথবা 7টা Mcq পেলে যে ফেল তা কিন্তু না। আর ফেল না হওয়ার কারণটা আমি আগেও বলেছি, আগের দুইটা ভিডিওর মধ্যে বলেছি, এখনও বলি। সেটি হচ্ছে তোমরা যে 5টা অথবা 6টা 7টা Mcq মিলাইতেছো, এই তো যে ওই বিভিন্ন ফেসবুক পেজে অথবা ইউটিউবে ভিডিও দেখে যে তারা যে আনসার দিয়েছে সেই আনসার দেখে তোমাদের Mcq 5টা অথবা 6টা অথবা 7টা হয়েছে, এই জন্য তোমরা ভাবতেছো যে তোমরা ফেল করবা। তো আমি আগে বলেছি বোর্ডে যে আনসার শিট, এই আনসার শিটের সাথে মিলবে না। তো আরেক ভাই কমেন্ট করেছিল যে সে একটা ফেসবুক পেজে মিলিয়েছে, তার Mcq 6টা হয়, তখন আরেকটার সাথে মিলিয়েছে 7টা, আবার আরেকটার সাথে মিলিয়েছে 8টা, আবার আরেকটার সাথে মিলিয়েছে 9টা। সে এমনভাবেই কমেন্ট করেছে। তো আমি বলবো যারা তোমরা টেনশন করতেছো যে আমার Mcq 5টা বা 6টা হয়েছে, আমি মিলাইছি বিভিন্ন ফেসবুক পেজে বা গুগল থেকে বই থেকে, যতই তোমরা মিলাও না কেন, আমি আগেও বলেছি এখনও বলি, তোমাদের কিন্তু Mcq বেড়ে যাবে। যখন বোর্ডে খাতা দেখবে তখন কিন্তু বেড়ে যাবে। আর এখন তোমাদের Mcq কোনোভাবেই মিলবে না, দেখবেন 5টা বা 6টা হয়েছে বা 7টা হয়েছে। তো পরীক্ষা শেষে যখন রেজাল্ট দিবে তখন ঠিকই তুমি বুঝতে পারবে যে না, আমার Mcq আরও বেশি হয়েছিল, কিন্তু তারা যে Mcq সমাধান দিয়েছে তারা কিন্তু ভুল দিয়েছে। অনেকে একটা কোচিং সেন্টার নাম বলে কমেন্ট করেছে যে তারা কি ভুল উত্তর দিবে নাকি।
তো দেখো ভাইয়া, তারা ইচ্ছা করে ভুল দেয় না, কিন্তু ভুল হয়ে যায়। আর বোর্ডে যে আনসার শিট এইটার সাথে তেমন মিলবে না, কারণ পরীক্ষা তারা একটু ব্যতিক্রম করে প্রশ্নগুলো তৈরি করে, আনসারগুলো একটু ব্যতিক্রম করে তৈরি করে, যেহেতু এটা বোর্ড পরীক্ষা, এই জিনিসটা তোমরা বুঝতে হবে। তো যারা টেনশন করতেছো যে আমি পড়তে পারতেছি না, কান্না করতেছি, এগুলো না করার জন্য অনুরোধ করা হলো, তোমরা এগুলো করবে না। তোমার যে সামনে পরীক্ষা আছে, তোমরা যদি সামনে পরীক্ষা দিকে মনোযোগ না দাও তাহলে সামনে পরীক্ষা আরও খারাপ হবে। তোমরা জানো যে গত বছর এমন ঘটনা একটা ঘটেছে যে সে ভাবছে পরীক্ষায় ফেল করবো, এই জন্য রেজাল্টটা দিন সে সুসাইড করেছে, কিন্তু রেজাল্ট প্রকাশ হওয়ার পরে দেখা যায় সে পাশ করেছে। তো তোমরা এমন কোনো কাজ করো না কেউ যে পরবর্তী সময় হয়তো বা তোমার লাইফটাই শেষ হয়ে যেতে পারে। সে কি জানতো যে সে পাশ করবো? সে ভাবতেছে যে ওই এইরকমভাবে সে এমসিকিউ মনে হয় মিলিয়েছিল, যে দেখে সে ফেল, এই জন্য সে সুসাইড করেছে। কিন্তু রেজাল্ট পাবলিশ হওয়ার পর সে দেখে পাশ করেছে, অর্থাৎ যারা আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল তারা দেখেছে যে সে পাশ করেছে, কিন্তু ও তো আর দুনিয়াতে নাই। তো ও দুনিয়াতে না থাকলে তো আর তার রেজাল্ট দিয়েও কিছু হবে না। কাজে তোমরা যারা এমন ধারণা আছে, অনেকে বলতেছে ভাই আমার ফ্যামিলিতে কি বলবে বা সমাজ কি বলবে, সমাজ কি বলবে না বলবে তোমরা এই দিকে কোনো নজর দিবা না। তোমার পরীক্ষা যাই হয়েছে, পরীক্ষা তো হয়ে গেছে, রেজাল্ট খারাপ হোক আর ভালোই হোক, তোমরা এই দিকে কোনো ফোকাস করবে না। সমাজের তোমার জীবনের চেয়ে কিন্তু সমাজের মূল্য বেশি না, সমাজের জীবনের চেয়ে তোমার জীবনের মূল্য বেশি। কাজে তোমরা মনোযোগ সহকারে পরীক্ষা দাও আর এই এমসিকিউ নিয়ে বেশি টেনশন করিও না।
সর্বশেষ আমি এটাই বলবো, তোমরা আল্লাহর প্রতি ভরসা রাখো, নিশ্চিত তোমরা পাস করবা। যাদের এমসিকিউ বলতেছো পাঁচটা ছয়টা হয়েছে, তারা কিন্তু পাস করবা। তোমরা অনেকেই টেনশন করতেছো, অনেক পরিমাণে কমেন্ট করতেছো। তো আমি তো চেষ্টা করি সবাই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, তো হয়তোবা অনেক কমেন্ট অনেক কাজের জন্য রিপ্লাই দেওয়া হয় না, কিন্তু আমি বলি তোমরা বিশ্বাস রাখো, রেজাল্টের দিন পর্যন্ত অপেক্ষা করো, তোমাদের পাস হবেই হবে। যাদের এমসিকিউ ছয়টা সাতটা, এগুলো নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই, বুঝছো? তোমরা এগুলো নিয়ে কোনো টেনশন করবে না, সামনে যে পরীক্ষা আছে এগুলো দাও। আর তোমার যদি কোনো মতামত থাকে এই বিষয়ে জানা থাকে, এমসিকিউ বিষয়ে যে কোনো বিষয়ে জানা থাকলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবা, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।